আর এখানে সাবুদানা একটা ডেজার্ট বানাইছি, ফল দিয়ে তারপর সাবুদানা দিয়ে। শরবত বানাইনি আজকে, এটা খাবো দেখা শরবত মরবত বানাই নাই। আর ইফতারিও ভাজি নাই আজকে, আনিকাদের বাসা থেকে ইফতারি আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, ডেজার্টটা বানাইছি, এখন ফ্রিজে রাইখা দিব। আর ইফতারি বানাই নাই বললামই তো, ইফতারি আনিকাদের বাসা থেকে আসবে, এর জন্য ইফতারি বানাই নাই। সাফামণি এই যে বসে রয়েছে, আর এমনি সব এখানে গুছায় রাখছে, শুধু জিলাপি কিনে আনছে সাফার বাবা। আর ওই যে সাবুদানার যেই ডেজার্টটা বানাইছি খাবো, এই জন্য কাপ পিস সব রাইখা দিছি, মানে বাটি কাটি আইনা পানি ঢাইলা রাখছি। এই যে পনেরো মিনিট মনে হয় পাঁচচল্লিশ বাইজে গেছে, পাঁচটা। আর শুধু দুপুরে রান্না বান্না করছি, রান্না বান্না করছি। আর বাইরে কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, এখনও শুকায় নাই। আমাদের এখানে রোদটা এখন কম পড়ে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, এর জন্য রোদ বেশি পড়ে না, অল্প পড়ে। আর এমনি সব কাজকর্ম করে রেডিমেডি হয়ে গেছি, কোনো কাজ বাকি নেই। ইফতারি টাইম যেহেতু হয়ে গেছে এর জন্য। যাই হোক, ওরা ইফতারিটা দিয়ে যাক, আনিকারা কি দিয়ে সেটা আপনাদের সাথে আবার শেয়ার করবো। যেহেতু ওরা ইফতারি পাঠাবে বলছে, ইফতারি বানাইস না, আমি তোদের বাসায় পাঠাবো। আমি বলছি আচ্ছা তাহলে ঠিক আছে, বানাবো না, তোরা পাঠাইয়ে দিস। আর রোজার মাসে কেউ যদি ইফতারি মিফতারি পাঠায় ভাই, পারলে ভাত তরকারি পাঠায় দিলে তার বেশি খুশি লাগে। শুধু আমি না, যারা গৃহিণী, যারা ঘরে রান্না বান্না করে তাদের কিন্তু এই সুবিধা। আজ কেউ যদি বলে আজকে তোরা আমাদের বাসায় ইফতারি করবি বা আমরা পাঠাবো, তাহলে কিন্তু খুব ভালো লাগে শুনতে। যাই হোক, এটা একটু ফ্রিজে রাখি, ঠান্ডা হোক, আজানের কিছুক্ষণ আগে নামাবো।
একটু বাবা একটু সাইড দিয়ে শুই।
আর না আজান দিব সে, আর দুই মিনিট আছে ডাক না।
এই দেরি আছে বোন।
আর এই যে ইফতারি দিয়ে গেছি, ঝলক দেখাইছি ওদের, আবার সেরিটা ফেরত দিয়ে দিলাম। এই জন্য কোনো মতো সব প্লেটে প্লেটে ডাইলা ডইলা নিচ্ছি। আর আমরা যে ডেজার্টটা বানাইছি যে এটা, হুম
Wow, beautiful.
বড় বাটির দরকার ছিল, তো ছোট বাটির দিল।
এটাই
কি আবার ডেজার্ট বানাইছো?
সাবুদানা এটা সাবাই খাবো না,
কে
তুই খাবা না?
খামো তো।
এটার উপরে আবার একটু আইসক্রিম দিয়ে দিব।
বাবা আইসক্রিম আছে?
মিমের জামাই জিগাইতাছে যে ওর, তা তুমি কার কাছে দিয়া পাঠাইছো?
মোবাইল
ও
আইসক্রিম আছে? হ্যাঁ।
হ্যাঁ আনছে, যে এটা এটার সাথে খাওয়ার জন্য। আচ্ছা ওইখানে রেখে দাও। ওই যে মিষ্টি কেমন হয়েছে কইতে পারি না
এরকম হচ্ছে।
তুমি।
আপেলটাকে দিয়ে দাও এখানে, আপেল দিয়ে দাও এখানে, আপেল
হুম আপেল তো আছে এই যে।
আপেল তো আমার দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি দাঁড়াও।
সরি, আমি
পড়তেছো তো আম্মু?
তাহলে বিশ্ব নারী দিবস।
আইসক্রিমের ফেভারিট। মনে হইতাছে কি আমি হিঙ্গুল খেতে।
রাখছে পাগল।
নাও জিলাপি দেবে।
জিলাপি জিলাপি জিলাপি।
হুম
তোর খাওয়া দেই একটা হয়।
আমি খাম না।
হুম, সেই মজা, সেই সেই। হুম, মজা। মজা। সাহাব বড়।
রংধনু কেক।
আনিকার আজকে বার্থডে, রাত বারোটা বাজে উইশ করতে যাব।
আমরা কালারিং কেক এনেছি।
দুই এক দুই দিন আগে গেছি সাথীর বার্থডে উইশ মানে পালন করছি আমার ছোট বোনের, আর এখন আনিকার ওরে বারোটা বাজলে বারোটা বাজছে, এখনো বাজে নাই, বাজবো। আমরা বইসা রইছি বারোটার অপেক্ষায়। না হয় নাই, তিন মিনিট বাকি আছে, এক মিনিটের সময় যাইতে হবে।
এই যে আনিকা নাম লেখা আছে, আনিকা নাম লেখা আছে।
তখন আনিকার বার্থডে পালন করব, এর জন্য আমরা দাঁড়ায় রয়েছি রাস্তায় কেক নিয়ে। বারোটা বাজলে যাব। তা শুধু কুকুর আর আমরা ছাড়া আর কেউ নাই। আনিকার জন্মদিনের বাইরে দাঁড়া রয়েছি, বুঝেন নাই। চল, হয়ে গেছে মনে হয় রে।
হ্যালো, ছবি ছবি।
না না, দুই মিনিট বাকি আছে।
আরে যাইও না, আরে দাও এক minute.
Happy birthday
Day to you.
Thank you.
কই নাই মে
Happy birthday Anika. এই যে আনিকা আজকে বার্থডে। এই যে আমরা কেক নিয়ে চলে এসেছি আনিকাকে উইশ করতে। সাফা।
আয় নাই মাই কেক কাটতেছে।
কেক কাটবো, কেক
এই বৃষ্টি, এই বৃষ্টি বলে আনিকা কেক কাটতেছে।
রংধনু কেক আনছি।
রং ধরে আহা হইলো না।
কালকে যে আনছে এটাও মরে গেছে বলে।
সরা কেমন হ্যাপি বার্থডে ম্যানের কত ওষুধ,
কি আনতারস তুই? হ্যাঁ, হ্যাপি বার্থডে ম্যানের ওষুধের অভাব নাই।
মলম ড্রপ।
ভ্যাসলিন, ওষুধ। এখন সাথীকে গিফট দেওয়া হলো আনিকার বার্থডেতে। এই যে সাথীর গিফট,
আমারে আমারে দেখাও না তুমি। আরে কাইটা দিব না।
এই যে
আনিকার বার্থডে কই, গিফট কই?
আনিকার জন্মদিন, আপনার বাসের জন্মদিন।
সুন্দর হয়েছে।
এই যে সুন্দর হয়েছে।
ওই যে জয়টা আছে না।
Happy birthday
Happy birthday
Happy birthday to you Anika, happy birthday
Anika, Anika birthday.
birthday to you.
Anika.
Happy birthday to you.
যার যে কাম।
মারে খাওয়াই আম্মু যান যান আন্টি।
আর এই যে রাত বারোটা বাজে তো আনিকার জন্মদিন পালন করলাম, দেখলেনি। ইফতারি শেষ করার পর এটা রাত বারোটা বাজে আনিকার আয়সা সারপ্রাইজ দিলাম, সবাই মিলে আয়সা ওর কেকটা কাটলাম। কাইটা সে তো দেখতেই পাচ্ছেন কেক কাটছে আর অনেক খুশি হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম। আর কালকে আবার কথা হবে, কারণ আনিকারা আবার কেক কাটবে, বিরিয়ানি খাওয়াবে, এর জন্য তখন আবার আপনাদের সাথে সেটা শেয়ার করবো। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।